বিক্রমপুর গ্রামের মধ্যে একটি পুরনো জমিদার বাড়ি ছিল। বাড়িটি বহু বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল এবং স্থানীয়দের মধ্যে প্রচলিত ছিল যে এখানে ভূতের আনাগোনা আছে। একদিন রনি নামের একটি ছেলে দুঃসাহসিক অভিযানে বেরিয়ে যায় সেই জমিদার বাড়িতে। রনি ভেতরে ঢুকেই দেখে যে বাড়িটি অন্ধকার আর স্যাঁতসেঁতে হয়ে আছে। দেয়ালগুলোতে পুরনো ফাটল এবং ঝুল জমে আছে। রনি বাড়ির ভেতরে ঘোরাঘুরি করতে থাকে এবং এক সময় রনি একটি বন্ধ ঘরে এসে পৌঁছায়। ঘরটির দরজা অনেক পুরনো। রনি দরজা খুলে ঘরে ঢোকার সিদ্ধান্ত নেয়। রনি দরজা খুলে ভেতরে পা রাখতেই এক শীতল বাতাস তার শরীর ছুঁয়ে যায়। ঘরটি ঘুটঘুটে অন্ধকারে নিমজ্জিত ছিল এবং রনি কিছুই দেখতে পারছিল না। অন্ধকারের মধ্যেই রনি ঘরের মধ্যে নানা পুরনো জিনিসপত্র দেখতে পায়। সেগুলো প্রায়ই সব ভাঙা অবস্থায় ছিল। দেখতে পায় যে ঘরের দেয়ালগুলো অনেক পুরনো হয়ে আছে। রনি একটু ভয় ভয় পায় এবং ঘর থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নেয়। ঘর থেকে বের হয়ে আসার সময় রনি হঠাৎ করে একটি শব্দ শুনতে পায়। শব্দটি ছিল একটি মেয়ের কান্নার আওয়াজ। রনি ভয় পেয়ে যায় এবং দৌড়ে বাড়ির বাইরে চলে আসে। পরদিন রনি স্থানীয় এক বৃদ্ধের কাছে ঘটনাটি খুলে বলে। বৃদ্ধ জানায় যে বহু বছর আগে ওই বাড়িতে এক মেয়েকে হত্যা করা হয়েছিল এবং তার আত্মা এখনও সেখানে ঘুরে বেড়ায়। রনি বুঝতে পারে যে সে সত্যিই ভূতের কবলে পড়েছিল। এরপর রনি আর কখনো সেই বাড়িতে যায়নি।